হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel S B Sports Adda. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। খেলাকে দেখতে থাকো, খেলাকে সাপোর্ট করতে থাকো, আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। তা চলো ভিডিওটা এগোনো যাক। কালকে কিন্তু হায়দ্রাবাদের সাথে ইস্টবেঙ্গলের ইস্টবেঙ্গলের সুপার কাপের প্রথম ম্যাচ ছিল এবং যথেষ্ট ভালো একটা ম্যাচ হয়েছে। হায়দ্রাবাদে প্রত্যেকটা ছেলে কিন্তু বাচ্চা ছেলে ছিল, ইয়াং ছেলে ছিল এবং আমাদের ইন্ডিয়ান প্লেয়ার নিয়েই নেমেছিল। সেক্ষেত্রে ইস্টবেঙ্গলের খেলা কিন্তু অতটা চোখে পড়েনি এবং কোচ হয়তো এক্সপেরিমেন্ট করতে গেছিলো। সুপার কাপে কিন্তু ছটা বিদেশি খেলানোর কিন্তু সুযোগ আছে, সেই সদ্ব্যবহারটা কিন্তু কোচ করেনি। আমি জানি না, হয়তো তার কোনো প্ল্যান ছিল যে বা হয়তো নতুন প্লেয়ারদের দেখে নেবে এবং যেই প্লেয়ারগুলো পাচ্ছে না হয়তো ফরমেশানে কিছু চেঞ্জ করে দেখে নেবে, এরকম হয়তো কোনো প্ল্যান ছিল। বাট ইস্টবেঙ্গল কিন্তু আমি বলবো যে কালকে কিছু ব্রিলিয়ান্সির জন্য কিন্তু ম্যাচ জিতেছে। ক্লেটন সিলভা এবং সাউল ক্রেসপোর যে লাস্ট গোলটা, সেই গোলটা কিন্তু একটা যথেষ্ট ভালো গোল এবং যথেষ্ট ইনএক্সপিরিয়েন্স টিম ছিল হায়দ্রাবাদের। সেক্ষেত্রে হয়তো ওই গোলটা করতে পেরেছে সাউল ক্রেসপো বক্সের ভেতরে, বাট এক্সপিরিয়েন্স কোনো টিম হলে কিন্তু করতে দিত না। আর ক্লেটন সিলভা কিন্তু যেটাকে জোন বলা হয়, ক্লেটন জোন বলা হয়, সেই ক্লেটন জোন থেকেই কিন্তু ক্লেটন গোল করেছে। আর প্রথম গোলটা একটা দুর্ধর্ষ গোল এবং নন্দা কুমারের খেলা দেখে খুবই ভালো লাগলো যথেষ্ট। বাট একটু সেলফিশ খেলে, বাট যদি একটু পাস দিয়ে খেলে গোলের সংখ্যা আরও বাড়তে পারতো। আর দুখানা আমাদের খুব বাজে, মানে ক্লেটন সিলভা একটা বাজে মিস করেছে এবং বোর্জা হ্যারেরার যে ফ্রিকিকের যে গোলটা সেটা কিন্তু বারে লেগে আসে, গোল না সরি বারে লেগে আসে। I think কালকের ম্যাচে কিন্তু খুব একটা দেখা যায়নি ইস্টবেঙ্গলকে সেইভাবে, না মাঝ মাঠে খেলা হচ্ছিলো, না ডিফেন্সে সেই পিক আপটা ধরতে পেরেছিল। খুব স্লো লাগছিলো, প্রত্যেকটা প্লেয়ারকে খুব স্লো লাগছিলো। এবং নিশু কুমার যেই মিসটা করেছে, নিশু কুমারকে দেখে মনে হচ্ছে যে এটা ফিটনেসের অনেক বাইরে আছে, পুরো টিমটাই কিন্তু ফিটনেসের অনেক বাইরে আছে। এটা স্বাভাবিক যে একটা চোদ্দো দিনের গ্যাপ থাকে, সেই গ্যাপটাকে রিকভারি করতে মোটামুটি তিনটে থেকে চারটে ম্যাচ লাগে এবং আস্তে আস্তে ফিট হতে লাগে। বাট আফটার অল তিন পয়েন্ট পেয়েছে, এটাই সবথেকে বড় ব্যাপার। তিন পয়েন্ট পাওয়াটাই হচ্ছে সবথেকে আমার মতে বড় ব্যাপার। সে কী খেললো না খেললো সেটা ম্যাটার করে না, ভালো খেলেও হারতে হয়েছে। তো সুতরাং তিনটে পয়েন্ট সবথেকে বড় ম্যাটার করে আমার কাছে অন্তত। হয়তো কিছু কিছু ইস্টবেঙ্গল সমর্থকদের কাছে হয়তো নাও করতে পারে, বাট কিছু কিছু সমর্থকদের কাছে করতে পারে। বাট আফটার অল তিনটে পয়েন্ট এসছে, এটাই সব থেকে বড় ব্যাপার। কিন্তু ডেকান, শ্রীনিধি ডেকান এবং মোহনবাগানের বিরুদ্ধে এই ফুটবলটা খেললে কিন্তু হবে না, আরও বেটার খেলতে হবে। আশা করি খেলবে বেটার। তা সেরকমভাবে কিছু বলার নেই। ইস্টবেঙ্গল বা আফটার অল যেই খেলা আমরা দেখেছি আইএসএলের লাস্ট বিগত কয়েকটা ম্যাচ, সেই ম্যাচের কিন্তু অনেক বাইরে ছিল। হয়তো প্রথম ম্যাচ ছিল, মানে মরশুমের দু হাজার চব্বিশের প্রথম ম্যাচ ছিল মরশুমে, তা একটা গ্যাপের পর হয়তো হতে পারে। বাট নেক্সট ম্যাচ চোদ্দোই জান চোদ্দোই জানুয়ারি, I think ওই ম্যাচটা থেকেও কিন্তু তিন পয়েন্ট পাবে ইস্টবেঙ্গল, এটাই আশা রাখি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও।